নমস্কার, আমি শুভম। আমরা Mahabharat এর কথা বলছি। তো Mahabharat এর কথা বলার বলতে বলতে আমরা এমন একটা জায়গায় এসে পড়েছি যখন ভীষ্মের দুই ভাই বিচিত্রবীর্য এবং চিত্রাঙ্গদ দুজনেই মারা গেছেন এবং তাদের কারোরই সন্তান নেই যে সে রাজ্যভার গ্রহণ করবে। এখন রাজ্যে যদি রাজা না থাকে তাহলে রাজ্যে কিন্তু বৈদেশিক আক্রমণ, গৃহযুদ্ধ ইত্যাদি বাঁধতে পারে। তো সেই জন্যে তারা চেষ্টা করছেন যে একজন বংশরক্ষা যাতে করা যায়, যে কিনা রাজা হবে। তো ভীষ্মকে বললেন যে বংশরক্ষা করার জন্য, তিনি বললেন না, আমি কখনোই এটা করব না। এরপর ঠিক হলো, ভীষ্ম বলছেন যে এক সময় যখন কিনা জামদগ্ন্য অর্থাৎ কিনা পরশুরাম তিনি ক্ষত্রিয়দের নিক্ষত্রিয় করেছিলেন এবং তাদের বংশর কেউ ছিল না, তখন আবার ব্রাহ্মণদের দিয়ে নিয়োগ প্রথায় সেই ক্ষত্রিয় যারা কিনা স্বামী হারিয়েছিলেন তাদের আবার সন্তান হয়েছিল এবং তারাই কিন্তু এখন ক্ষত্রিয় নামে পরিচিত। এই কথা ভীষ্ম বলার পরে মা সত্যবতী তিনি ঠিক করলেন যে বেদব্যাস, ভীষ্মকে বললেন যে তোমার যে আগে এক ভাই আছেন সেই ভাই বেদব্যাস, এবং তাকে দিয়ে আমরা, সে যেহেতু বিচিত্রবীর্যের যে স্ত্রী তাদের দেবরও হয়, তাকে দিয়ে আমরা নিয়োগ প্রথায় আমরা সন্তান উৎপাদন করার চেষ্টা করব। এবং সেই বেদব্যাস যখন অম্বিকার কাছে এলেন, সেই অম্বিকা চোখ বন্ধ করে নিয়েছিলেন এবং তার ফলে যে ধৃতরাষ্ট্র সে কিন্তু অন্ধ জন্মেছিল। এবং অম্বালিকা তার সামনে যখন বেদব্যাস গেছিলেন তার গায়ের রং পাণ্ডুর হয়ে গেছিল এবং তার জন্যে সেই যে পুত্র জন্মায় তাকে আমরা পাণ্ডু বলে জানি। এবং এরপরে একজন দাসীকে তারা পাঠিয়েছিলেন, যেহেতু একজন পাণ্ডুর হলো এবং একজন অন্ধ হয়েছিল, তো তারা চেয়েছিল একজন সব দিক থেকে সক্ষম একজন জন্মাক। তো তারা যখন একজন দাসীকে পাঠিয়েছিল, সেই দাসীর যে পুত্র সে কিন্তু বিদুর। ধৃতরাষ্ট্র এবং পাণ্ডু এরা তিন ভাই। আমরা অনেকেই জানি দুই ভাই, কিন্তু এরা তিন ভাই, ধৃতরাষ্ট্র, পাণ্ডু এবং বিদুর। এই বিদুর ছিলেন অত্যন্ত জ্ঞানী, এনাকে ধর্মরাজও বলা হয়ে থাকে। আমরা জানি যে ধর্ম পুত্র বলা হয় যুধিষ্ঠিরকে, কিন্তু তার সাথে সাথে এনাকে ধর্মরাজ বলা হয়ে থাকে। তার একটা বিশেষ কারণ আছে, আমি পরে আপনাদের সেই কারণটা জানাবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ। এরপরে একটা নতুন টপিক নিয়ে আসবো আপনাদের জন্য। ধন্যবাদ।